তুমি কোথায় বাইক রেখেছো?
বাসার খুব কাছে যে এত স্পেশিয়াস একটা রুফটপ রেস্টুরেন্ট আছে জানতাম না। খোলামেলা জায়গা পেয়ে তাইনও খুব খুশি, চারপাশ জুড়ে খেলছে।
উপরে উঠে গিয়ে যাও। দারুণ একটা জিনিস হলো, ওরা আমাদের welcome drinks দিছে। তাইনও আসছে দেখে আমাদের তিনজনের জন্য একসাথে তিনটা welcome drinks. তাইনকেও, তাইন welcome drinks খাও একটু, এটা ট্যাংয়ের শরবত টাইপের। ধরো না ধরো না ধরো না, ফালাই দিও না। Welcome drinks নাও, একটু দেখো কেমন কেমন। তাই মজা? বাহ, তাই তো মজা পাচ্ছে। Welcome drinks আরো খেতে চাচ্ছে। এটা হচ্ছে রুফটপটার ভেতরের ইনসাইড, আর বাহিরে হচ্ছে এখানে বারান্দাও আছে, একটা ব্যালকনি আর কি, মসজিদ, শেওড়াপাড়ার মসজিদ। আর এই যে উপরে হচ্ছে রুফটপ। বাহ, একটা প্লেনও হেলিকপ্টারও টহল দিচ্ছে। সুন্দর জায়গাটা, বেশ সুন্দর। রুফটপ রেস্টুরেন্টটা বেশ বড়। এখানে আবার দোলনা আছে, তাইনকে দোলনায় বসাই দিছি। তাইন ভয় পাচ্ছ? দোলনা দোলা দিচ্ছি, ধরো একটু, এদিকে তাকাও। এইখানে আবার একটা আর্টিফিশিয়াল ওয়াটারফল ঝর্ণা করার চেষ্টা করছে, আর উপরে হচ্ছে রুফটপটা বেশ বড়, সুন্দর। বা এটাতে আবার কিডস প্লে জোন আছে। তাইনকে উঠায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যাও তাইন, ভেতরে যাও, তুমিও যাও। এই বাচ্চারা খেলতেছে। এর পিছে আবার একটা ফুটসাল কোর্ট আছে, ফুটসাল বেশ সুন্দর। এখানে আবার ফুটবল খেলতেছে। তাইন আবার পিচিদের সাথে লাফালাফি করতেছে। তুমিও লাফাও তাইন, তো একটা লাফ দাও। খেলতে যেয়ে তাইন ওর একটা বান্ধবীকে খুঁজে পাইছে। ওকে, তোমার নাম কি? হ্যাঁ, আশা ইসলাম। আচ্ছা, এইদিকে আবার আঁকানো বাঁকানো সিঁড়ি আছে দোতলায় ওঠার জন্য। তাইনকে নিয়ে উঠে পাশে দেখে উপর থেকে দেখার জন্য। তাইন আর্টিফিশিয়াল ওয়াটারফলের শুরুটা আসলে রুফটপ থেকে, ওই যে এখান থেকে নিচে নেমে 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 এটা সেই পাশটায় গিয়ে আসলে শেষ হয়। আরেকটা রিমার্কেবল জিনিস ওরা করছে, এখানে একটা পাখির কেজ বানাইছে। যদিও আমি খাঁচায় বন্দি পাখি খুব একটা বেশি পছন্দ করি না, বাট যারা পছন্দ করে তাদের জন্য আর কি। লাভ বার্ড, টিয়া পাখি, আননোন পাখি, অনেক রঙিন পাখি দেখা যাচ্ছে। আর উপর থেকেও আসলে রুফটপ থেকেও এই eight eight triple eight bistro বেশ সুন্দর দেখতে, অনেক স্পেশিয়াস। বাসার কাছে যে এত স্পেশিয়াস একটা রেস্টুরেন্ট থাকতে পারে, সেই সাথে এখানে হচ্ছে ফুটসাল মানে কোর্টও থাকতে পারে, এটাও আসলে চিন্তা করি নাই।
এবার আসি খাবারের কথায়। Cream of mushroom soup order করেছিলাম।
মাশরুম স্যুপ আমাদের খুবই প্রিয়, মাশরুম স্যুপ অর্ডার করেছি। আর এখানে হচ্ছে গিয়ে বাটার নান দিয়েছে। আমাদের আরেকটা আইটেম এখনো দেওয়া বাদ আছে। মাশরুম স্যুপের থিকনেসটা বেশ ভালোই লাগছে দেখে। আমাদের আরেকটা প্ল্যাটারও চলে এসেছে। তাইনকে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হচ্ছে এখান থেকে। এটা ঝালের জন্য মনে হয় তাইন খেতে পারছে না। এটা হচ্ছে চিকেন গ্রিলের একটা ভার্সন মনে হচ্ছে, যাই হোক। আর সাথে সস, ফ্রেঞ্চ ফ্রাইস আর সালাদ।
তো overall the chicken item was average, but the mushroom soup was one of the best. খাওয়া দাওয়া শেষ, এখন মাছ ধরতে যাই।
এই রুফটপে দেখি ছোট লাইভ অ্যাকোয়ারিয়ামও আছে। তাই একটা মাছ ধরে গিয়ে যাও, যাও মাছ ধরার চেষ্টা করো, যাও এই মাছটা ধরে ফেলো।
মিয়ান, তুমি হাত দাও। ওই ধরছে, ও ধরছে, ওই ধরছে ও।
ছোট ছোট মাছ ধরে ধরতেছো।
এখানে একটু ধরবে। উরি বাবা, উরি বাবা।
এদিকে তো ফুটসাল কোর্টে জমজমাট ফুটবল খেলা চলছে, আর বাংলাদেশে চলছে রাজনৈতিক খেলা। তবে যে যাই বলুক, আমার একটাই স্লোগান, ইউসুফ সরকার বারবার দরকার।